চাপালি গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো দুয়ারে সরকার শিবির। রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার অষ্টম পর্যায়ের ক্যাম্প, আর এক মাস ধরে চলবে এই দুয়ারে সরকার শিবির। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, 15 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত চলবে দুয়ারে সরকার শিবির। আবার নতুন বছরের জানুয়ারি মাসেও বিভিন্ন পরিষেবা প্রদান করা হবে। এই দুয়ারে সরকার শিবির বহু মানুষের কাছে গুরুত্বপূর্ণ। তাই আজকের প্রথম দফায় মিনাখাঁর চাপালি গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয় দুয়ারে সরকার শিবির। এই শিবিরে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আসলে সামাজিক প্রকল্পগুলি পেয়ে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে চান মানুষজন। এই দুয়ারে সরকার শিবির থেকে রাজ্য সরকারের একাধিক সরকারি প্রকল্প দেওয়া হবে। এই দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে বার্ধক্য ভাতা, পরিযায়ী শ্রমিক, হস্তশিল্প এবং তাঁতশিল্প সহ আরও একটি নতুন প্রকল্প যুক্ত করা হয়েছে। এদিন সকাল থেকে চাপালি গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি বাকিবিল্লা মণ্ডল সাধারণ মানুষের সুবিধা অসুবিধা দেখে দেন, মানুষের সঙ্গে কথা বলেন তিনি। এছাড়াও এদিনে দুয়ারে সরকার শিবিরে উপস্থিত ছিলেন চাপালি গ্রাম পঞ্চায়েত প্রধান আমিনা বিবি, প্রধান প্রতিনিধি বাকিবিল্লা মণ্ডল, পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ নিমাই চন্দ্র ঘোষ, চাপালি পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক সুব্রত সর্দার, শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক বারিক মোল্লা সহ সকল সদস্য সদস্যা।
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, এই তার অষ্টম পর্যায়ে চলছে দুয়ারে সরকার। এই দুয়ারে সরকারে আমাদের চাপালি জিপিতে 85% মানুষ উপকৃত হয়েছে। এখন যে 15% যেটা বাকি আছে, সেগুলো দেখা যাচ্ছে নামের ভুল বা অন্যান্য সমস্যার জন্য তারা আটকে রয়েছে। এই দুয়ারে সরকারেও আমরা প্রচুর মানুষ উপকৃত হয়েছে। আমরা যেমন লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিভিন্ন পর্যায়ের যে প্রকল্পগুলো আছে সবকিছুই আমাদের আজকে দুয়ারে সরকার থেকে বাদবাকি অনেক মানুষের আমরা কাজ করে দিয়েছি। এগুলো দুয়ারে সরকার বলতে গেলে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য প্রকল্পগুলো তৈরি করেছে, সেই জন্য এই দুয়ারে সরকার আমরা আমাদের আজকে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার মোটামুটি খুব ভালো হয়েছে।
কি কি প্রকল্প চলছে, দেওয়া হচ্ছে এখান থেকে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে দেখা যাচ্ছে কৃষক বন্ধু, আরো বিভিন্ন রকম প্রকল্প আছে। আর নতুন করে যে প্রকল্প একটা আছে, হর্টিকালচার বলে একটা প্রকল্প আছে, সে প্রকল্পটাও মানুষের মনে সাড়া পেয়েছে যে নতুন প্রকল্প হর্টিকালচার।
মাধ্যমে গোটা বাংলার মানুষকে জানাতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার আজকের কিন্তু ভারতবর্ষের স্বীকৃতি পেয়েছে। ভারত সরকার এটাকে স্বীকৃতি দিয়েছে। এইটাকে বারবার করা হচ্ছে একটাই কারণে, আমাদের যে কৃষক বন্ধু, খেটে খাওয়া গ্রাম বাংলার মানুষ, যেখানে 80 থেকে 90% মানুষ কৃষকের সঙ্গে যুক্ত কৃষিকাজের জন্য। আজকে যে কৃষক মারা যাচ্ছে, তার যদি 60 বছরের মধ্যে 2 লক্ষ টাকা পাচ্ছে। এই অনুপ্রেরণায় আজকে মানুষ যারা প্রত্যেক তার ফ্যামিলি মেম্বারকে প্রত্যেকে যাতে 2 লক্ষ টাকা রিস্ক কভার পায়, যাদের 18 বছর পূর্ণ না হলে তো দুয়ারে সরকারের ক্যাম্পে কৃষক বন্ধু আবেদন করতে পারবে না। যাদের 15, 17, যাদের বয়স 18 হয়ে যাচ্ছে, তারা ওই কৃষক বন্ধুর টাকা কাগজপত্র নিয়ে কৃষক বন্ধু প্রকল্প শুরু করছে। আজকে যদি প্রকল্প বন্ধ করে তাহলে পুনরায় নতুন করে কৃষক বন্ধু হবে না। যাদের বয়স 20, 25, 30 হয়ে গেলে তারা পাবে না। এটা দুর্ভাগ্যের বিষয় হলো, এটাও সত্য, বিগত সরকারের সময় 46 বছর না হলে বিধবা ভাতা পেতেন না। এটা দুঃখের বা যন্ত্রণা হলেও এই মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যদি কেউ 18 বছর বয়সে বিধবা হয় তাকেও বিধবা ভাতা দেওয়া হচ্ছে এবং ওই বিধবা যখন 25 বছর বয়সী হবে তখন সে লক্ষ্মী ভাণ্ডারও পাবে। যার জন্য এটাকে কন্টিনিউ রাখতে হবে, না করলে এই সুবিধা থেকে এই মানুষগুলো বঞ্চিত হবে।
তৃণমূল কংগ্রেস পরিষেবা দেওয়ার জন্য মানুষ প্রস্তুত।
আমাদের যুব তৃণমূল কংগ্রেস চাপালি অঞ্চলের সবাই পরিশ্রম করে মানুষের ফর্ম ফিল আপ বিনা পয়সায় করে দিচ্ছেন। আমরা যাতে মানুষ যাতে দুয়ারে সরকারে হেনস্থা না হয় সাধারণ মানুষ, সেটা সবাই লক্ষ্য রাখছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা প্রতিনিধি মেম্বাররা এনারাও সহযোগিতা করছেন। তাছাড়া আমাদের যারা স্টাফ আছেন পঞ্চায়েতের, আজকে আমাদের সবথেকে গর্বের বিষয় আমাদের মিনাখাঁ বিডিও সাহেব আমাদের এই ক্যাম্পে তিনি তত্ত্বাবধানে ছিলেন।
ঠিক আছে।